কয়জন আসছে? তিনজন। একজন, একজন, আর একজন কোথায়? আর একজন কোথায়?
আ আ আ
অ্যাজেল কোথায়? অ্যাজেল,
এটা কোথায়?
ওয়াও, মাত্র এই কয় টাকার জন্য পাগল হয়ে গেছো? অ্যাজেল পাগল হয়ে গেছে।
হ্যাঁ,
অ্যাজেল এটাকে ভাঙবেই ভাঙবে, তাই এটা বাধ্য হয়ে ভাঙতে হলো।
পয়সা দেয় না, পয়সা।
এটা হলো অ্যাজেলের পাপার ব্যাংক। এটা অ্যাজেল দেখে আর সহ্য করতে পারে না, প্রতিদিন ভাঙতে চায়, এর জন্য ইচ্ছা করে ভেঙে ফেললো।
আরেকটা ব্যাঙের পয়সা গেছে।
কোনো দরকার ছাড়া ব্যাংকটা ভাঙলো শুধু শুধু।
হ্যাঁ,
আমাকে দিয়ে দিলে আমি এটা নিয়ে বিদেশ থেকে ঘুরে আসতে পারতাম।
এ নতুন 1000 টাকা দেখছো?
দেখি তো, এটা তো আমি দেখি নাই, দাও তো।
নতুন একটা। এ ফ্যানটা বন্ধ, ফ্যানটা বন্ধ কর, ফ্যানটা বন্ধ কর বাবা, ফ্যান বন্ধ কর।
নতুন 1000 টাকার নোট আমি কখনোই দেখি নাই, আপনারা কি কেউ দেখছেন? আমি কিন্তু এই ফার্স্ট টাইম দেখলাম।
এই জন্য
আমার জামাই লুকায়া লুকায়া এটা আমাকে না দেখায় ব্যাংকে রাইখা দিছে। কত চালাক মানুষ, দেখছেন? এখন আমরা এটাকে নিয়ে আজকে কোথায় যাওয়া যায়? চাইনিজ খেতে যাব। বাবা টাকার ভিতরে একটা নাম লেখা, নিলয়। নিলয়, আপনি কোথায় আছেন? কোন নিলয়? এই টাকাটা দেখা চিনা নিয়েন, এটা আপনার টাকা, আমাদের কাছ থেকে আইসা নিয়ে যেন, এটা যত্ন করে রেখে দিব।
মিলে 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 তো।
কিন্তু এই ব্যাংকটা ভরে না, এটা ভাঙার কি দরকার? আমি এটাই বুঝতেছি না। বাচ্চা বললেই কি এটা ভাঙতে হবে নাকি? ভাই আমার এরকম এই মাটির ব্যাংকে টাকা জমানোর শখ নাই, আমি হলো বড় বড় ব্যাংকে টাকা জমা রাখি। এইসব শখ আমার জামাইয়ের আছে, আমার বাচ্চার আছে, আমার বাচ্চার একটা ব্যাংক আছে, কিন্তু আমার নাই। আমি কত গরিব মানুষ, আমার কোনো ব্যাংক নাই।
আ
নো।
হুম, রেখে দাও।
আচ্ছা, আপনাদেরকে জানাবো ব্যাংকে কত টাকা হয়েছে। আপনারা একটু আগে কমেন্ট করেন এখানে কত টাকা আছে, দেখি কারটা হয়। যে সঠিক উত্তর বলতে পারবেন তার জন্য 100 টাকা, তার জন্য 100 টাকা বরাদ্দ থাকবে। দেখি তো এটার ভিতরে পয়সা আছে নাকি। বাবা ওটা নিয়ে আসো তো, নদী সামনে দাও তো। ওয়াও, এটার ভিতরে অনেক পয়সা আছে। সব কি 5 টাকা না 2 টাকাও আছে? 2 টাকা কেউ ব্যাংকে রাখে? 5 টাকা রাখবা শুধু।
এগুলো এজল রাখে।
ও আচ্ছা আচ্ছা, এগুলো তো অ্যাজেল রাখে, আমি ভুলেই গেছি। অনেক আগে আমি অবশ্যই এটার একটা ভিডিও দিয়েছিলাম, আমার বাবু এটার মধ্যে টাকা রাখে।
ঠিক আছে, আপনারা বলবেন এখানে কত টাকা আছে, আমি আর নাই বলি। বাবা বাবা বাবা, bye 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 bye.
Bye bye.